বিয়ে বাড়ি যাওয়ার জন্য মাত্র 10 মিনিটে রেডি হলাম। রেহাকেও রেডি করলাম, কিন্তু রেহা ম্যাডাম ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়েছে। আজকে রেহার হচ্ছে প্রথম বিয়ে বাড়ি, তো আমরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি রেহাকে নিয়ে। বাবার কোলে চেপে যাচ্ছে। এখন বাজে হচ্ছে রাত 9:45। এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি ওই ম্যাডামকে নিয়ে। ওই সব ম্যাডামের জন্য হয়েছে আর ওর বাবার জন্য হয়েছে। ম্যাডাম ঘুমিয়ে পড়েছিল আর ওর বাবা কোথায় গেছিলো দিয়ে আসতে দেরি করেছে, তার জন্য আমাদের বিয়ে বাড়ি যেতে এত লেট। আর ম্যাডাম রাতের বেলা ঘুরতে ভালোই বাসে, তো ভালোই হলো রাতের বেলা যাচ্ছি। ম্যাডাম তো রাতে ঘুমায় না, সে ভোরবেলা ঘুমায়, তাই আমরা রাতের বেলা এখন একটু ঘুরতেই যাচ্ছি।
তো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে বিয়ে বাড়ির গেটটা এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি রেহাকে নিয়ে প্রথমেই ঢুকে পড়লাম বিয়ে বাড়িতে, আর রেহার বাবা ক্যামেরাটা করে দিচ্ছে। আর বিয়ে বাড়িতে আমরা এমনি অনেক লেটে এসেছি, তো বিয়ে বাড়িতে খুব ভিড় হয়ে গেছে। তো প্রথমে এসে বউ বরকে গিফটটা করে দিয়ে দিলাম, আর হচ্ছে ওদের সাথে একটু আলাপ পরিচয়ও করে নিলাম, আর একটুখানি পোজ দিয়ে ছবি তুলে নিলাম। আর রেহা সবাইকে শুধু দেখেই যাচ্ছে, কারণ রেহা তো প্রথমবার বিয়ে বাড়িতে এসেছে, সবাইকে প্রথমবারই দেখছে, তাই জন্য একটুখানি হতবাক হয়ে সবকিছু শুধু দেখছে, এত সাজানো টাজানো সবকিছু। এই যে বউ আর বর, তারপর পরিচিত কিছু লোকজনের সাথে দেখা হচ্ছে, তার সাথে একটুখানি গল্প করে নিলাম। তারপর রেহার সাথে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলে নিলাম। আর রেহা শুধু দেখো ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে। এই যে রেহা আমাদের প্রথম বিয়ে বাড়ি এসছে। তো তারপর সেলফি স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আমি আর রেহা একটুখানি সেলফি তুলে নিচ্ছিলাম। তারপর আমরা খাওয়ার জায়গায় যাব, কারণ আমাদের তো এক এক করে খেতে হবে। রেহার বাবা রেহাকে ধরবে আর আমি খাবো, আর তারপর আমি রেহাকে ধরবো, তারপর পাপা খাবে।
বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে।
এই দে, এই দে।
মামামের প্রথম বিয়ে বাড়ি। মামাম দেখেছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তো আমি প্রথমেই খেতে বসে পড়েছি, আর রেহা ওর বাবার কাছে থাকবে। এই যে এটা হচ্ছে মেনু কার্ড। তো প্রথমেই যেটা চলে এলো সেটা হচ্ছে একটা সাদা পাতা, তারপরে চলে এলো ফিশ কাটলেট, তারপর সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস। তো সেগুলো দিয়ে চেটেপুটে খাওয়ার পর চলে এলো আর মাছের তেল ঝাল, আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল, আর মাছটা একদমই নরম। তারপর চলে এলো Mixed fried rice, আর এটা কিন্তু ফ্রায়েড রাইসটার মধ্যে একদম মটনের মেটে ভরপুর ছিল। তারপর চলে এলো Mutton kosha, আর সবকটা নাল্লি পিসি আমার পাতে পড়েছিল। আর রেহার বাবা মাঝখানে চলে এলো আমার সাথে দেখা করতে। তারপর চলে এলো চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আর তারপরে চলে এলো লট চমচম। এই যে আমি রসগোল্লাটা খেতে খেতেই কিন্তু রেহার বাবাও চলে এসেছিলো। তারপরে হাত ধোয়ার জন্য বাটি দিয়ে দিয়েছে, তো আমি হাতটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে আমি আইসক্রিমটাও নিয়ে নেব, এই যে আইসক্রিমটা নিয়ে নিয়েছি। তারপরে সবশেষে দেবে হচ্ছে হজমোল্লা। হজমোল্লা খেতে খেতে এই যে রেহা চলে এসেছে।
এই যে প্রচুর ভিড় হয়ে গেছে। রেহা আইসক্রিম খাচ্ছে লাস্টে। রেহা আইসক্রিম চুলছে আর মাথা। রেহা লাস্টে আইসক্রিম খাচ্ছে।
বাড়ি যাচ্ছি, এই যে রেহা ওর বাবার কোলে যাচ্ছে, আমি খেয়ে দিয়ে আর নড়তে পারছি না, তাই রেহা আমাদেরকে হাসছে। আর আমরা টোটো পাইনি, হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে। ও রেহা খালি হেসেই যাচ্ছে। ও ঘুমোবে না, সারা রাত রাস্তায় ঘুরবে। দেখো এই যে কই মামা, মামা মামা, তুকুস
তো ম্যারাথন নেই।
তুকুস
বলবো অজয়কে, বলবো দুটা কাজ জিজ্ঞেস করবো।
তুকুস।